শুধু ২০২২ সালেই জ্বালানি খাতে লুট হয় অন্তত ৩৫ হাজার কোটি টাকা। এক সংবাদ সম্মেলনে দাবি করেন ক্যাবের জ্বালানি উপদেষ্টা ডক্টর শামসুল আলম। জানান, ২০১০ থেকে বিশেষ আইনের নামে বিদ্যুৎ জ্বালানি খাতে লুটপাটের মহোৎসব শুরু হয়েছে। এই সময় বাড়তি দামে অপ্রয়োজনীয় কেন্দ্র নির্মাণ, জ্বালানির আমদানি ও বিশেষ গোষ্ঠীকে চুরির সুযোগ করে দেয় আওয়ামী লীগ সরকার।
গেল দেড় দশকে অপ্রয়োজনীয় বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, এলএনজি আমদানি এবং বিদেশি বিনিয়োগের নামে বিপুল অঙ্কের লুটপাট হয় জ্বালানি খাতে, যেখানে সরাসরি জড়িত ছিল তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার ও তাদের সহযোগী সরকারি কর্মকর্তারা। ভোক্তা সংগঠন ক্যাবের হিসেবে শুধু ২০২২ সালে লুট হয় অন্তত ৩৫ হাজার কোটি টাকা।
যাতে এই সংকটটা আমরা মোকাবেলা করতে পারি আমরা যেই জায়গাটাতে সেটি হয়নি কিন্তু এখন পর্যন্ত।
আগামী দিনে এমন লুণ্ঠন প্রতিরোধে জ্বালানি খাত সংস্কারের দাবিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে কনজিউমার অ্যাসোসিয়েশন অব bangladesh.
কোটি টাকা আমার ব্যয় বাড়াই নিলেন, এটা কি লুণ্ঠন নয়?
ক্যাবের জ্বালানি উপদেষ্টা জানান, ২০১০ থেকে বিশেষ আইনের নামে বিদ্যুৎ জ্বালানি খাতে লুটপাটের মহোৎসব শুরু হয়।
এইরকমভাবে লুণ্ঠনের ডেফিনেশনটা আগে আমাদের বুঝতে হবে যে কীভাবে লুণ্ঠন করা হয়েছে, এবং সরকারকে আইন করে লুণ্ঠনের ডেফিনেশন বদলাতে হবে। এরকম অভিনব পদ্ধতিতে পৃথিবীতে কোথাও লুণ্ঠন করা হয়নি যে আইন করে আইন দ্বারা মানুষের অধিকার খর্ব করে লুণ্ঠন করা হয়। তার মানে ভেতরে ভয়ানক সব ব্যাপার ঘটে গেছে। বিদ্যুৎ খাতে লুণ্ঠনটা আমরা যে কোয়ান্টিফাই করেছি সেটা মিনিমাম 35,000 কোটি টাকা বছরে ছিল।
কোনো রকমের প্রতিযোগিতা ছাড়াই সেখানে তাদেরকে পার্টিসিপেশন করে তাদেরকে হচ্ছে ক্রয়ের ক্ষেত্রে কিংবা সরবরাহের ক্ষেত্রে তাদেরকে অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে হাজার হাজার কোটি কোটি টাকা কিন্তু লোপাট করার ঘটনা ঘটেছে।
এ সময় সামিটের সাথে এলএনজি এবং আদানির সাথে থাকা বিদ্যুৎ আমদানির চুক্তি বাতিলের দাবি জানায় ক্যাব।
কোম্পানি যেগুলো, কোম্পানি বলতে আমরা এখানে বোঝাচ্ছি রাষ্ট্রায়ত্ত কোম্পানি, ২ বছরের জন্য প্রাথমিকভাবে এই বিশেষ আইনটি করা হলেও জ্বালানি দ্রব্যমূল্য বৃদ্ধি বিশেষ বিধান আইন ২০১০, এটা ২ বছরের জন্য প্রাথমিকভাবে এই বিশেষ আইনটি করা হলেও কোনো এক অজানা কারণে এবং অলিগার্কদেরকে বিশেষত আসলে নানাভাবে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য লুণ্ঠনের সহযোগী হিসেবে কিন্তু মূলত এই আইনটি কাজ করে গেছে এবং এখনো পর্যন্ত এই আইনটি বলবৎ আছে।
বক্তারা বলেন, বিশেষ গোষ্ঠীকে চুরির সুযোগ করে দিতেই এই উদ্যোগ ছিল আওয়ামী লীগের। ক্যাবের অভিযোগ, বেসরকারি কোম্পানির সঙ্গে জড়িত জ্বালানি সচিব সহ সরকারি কর্মকর্তারা দেশকে হুমকির মুখে ফেলেছে।
ফলে ২০১০-এর এই বিশেষ আইনটি বাতিল আমরা দাবি করছি।
চুক্তি অনেকগুলো বাতিল করতে হবে, সামিটের চুক্তি বাতিল করতে হবে, আদানির চুক্তি বাতিল করতে হবে, চুক্তি সংশোধন করতে হবে। আপনাদেরকে মনে রাখতে হবে যে আমাদের যে উদ্যোক্তাগুলো আছে তাদের উদ্যোক্তাদেরকেও আমাদেরকে তৈরি করে আনতে হবে। তারা
রাষ্ট্রের জন্য ক্ষতিকর আইন ও কর্মকর্তাদের অপসারণ জরুরি, তাই অন্তর্বর্তী সরকারকে অন্তত ৩ বছর সময় দেওয়ার সুপারিশ জানায় সংগঠনটি।
সরকার পরিবর্তন হওয়াতে সব সমাধান হয়ে গেছে তা না, সরকার কখন কার হাতে জিম্মি হয়ে পড়বে তার কোনো নিশ্চয়তা নেই।
Rakib Hossain, Channel 24, Dhaka.